রঙ তুলির শহরে আজ আমার প্রথম ভিডিও। জলসাচি দিদিভাইদের ভিডিও দেখেই আমি ইন্সপায়ার হয়েছি। পাশের কোয়ার্টারের একটা ছোট ভাই এসে বলছে, দাদা কিছু একটা বানিয়ে দাও, কাল সকালে স্কুলে নিয়ে যেতে হবে। এত তাড়াতাড়ি আর এই সময় কি বানাবো ভেবে পাচ্ছি না। ভেবেছিলাম 5 বছর আগে লকডাউনের আগে যে চ্যানেলটা খুলেছিলাম, নতুন বছরে সেই চ্যানেলে প্রথম ভিডিও পোস্ট করব। কাঁচা হাতের গয়না এবং নষ্ট ফেলতে কষ্ট। 2500 সাবস্ক্রাইবার নিয়ে আমার এই চ্যানেল। প্রথমে ডেলি ভ্লগিং, পরে ফুড ভ্লগিং, স্টাডি ভ্লগ, আরও কতই না। শেষ পর্যন্ত সবার কথা শুনে বাধ্য হয়ে আমাকে চ্যানেলটা বন্ধ করতেই হলো। সামনে নতুন বছর আসছে, তাই নতুন বছরের একটু আগে থেকেই শুরু করলাম আমার পাগলামি। জানি না কোথায় গিয়ে শেষ হবে। বুঝে উঠতে পারছিলাম না যে আসলে কি করতে চাইছি আমি, ফুলদানি নাকি কলমদানি। এবং হাতের কাছে সেই রকম কোনো জিনিসপত্রই ছিল না যে আরো ভালো কিছু বানিয়ে দেবো। এত কিছু ভাবতে ভাবতে ভাই এসে বলে, আর করতে হবে না, আর লাগবে না। কিন্তু কেন সেটা তো বুঝলাম না। বাজার থেকে নাকি সে মোমের পুতুল কিনে এনেছে এবং সেটাই নাকি সে কালকে স্যারকে দেখাবে। শুনে আমার একটু ভালোই লাগলো যে একটু প্রেশার ছিল সেটা কম হলো। তাই যেহেতু বানাতে শুরুই করে দিয়েছি, তাই ভাবলাম নিজের জন্য কিছু একটা বানাই। নষ্ট ফেলতে কষ্ট, অরিগানোর একটা প্যাকেট ছিল, সেই প্যাকেটটা কেটে কি বানাচ্ছি দেখুন। প্রথমে ভালো করে পেন দিয়ে ডিজাইন করে নিচ্ছি, পরে বর্ডার বরাবর কাঁচি দিয়ে ভালো করে কেটে নেব। পেনদানি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোট ছোট পেপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি এই পেনদানির নিচে এইগুলো লাগিয়ে দেব। দেখতে অনেকটা ঘাসের মতো লাগবে। জানি খুবই সামান্য হয়েছে, তাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।